বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের জন্য চন্ডি নিয়ে আসলাম। আমরা আগেও আনেছিলাম তিনটা চন্ডি, তিনটা সেল হয়ে গেছে, তাই আবার নতুন করে নিয়ে আসছি। এবার আমি দেখাচ্ছি আপনাদেরকে খুলে খুলে একটা একটা করে। বিসমিল্লাহ, আমি প্রথম চন্ডিটা দেখাচ্ছি। এটা হচ্ছে বেগুনি কালার, কড়া বেগুনি কালারের মধ্যে চন্ডি। আর এখানে হচ্ছে লাল, লালের মধ্যে স্টোন বসানো এবং আয়না বসানো। পুরো জামাটাই এরকমভাবে স্টোন বসানো আছে। আর এটা হচ্ছে জামার নিচের পোর্শনটা, এটা হচ্ছে জামার নিচের পোর্শনটা। হ্যাঁ, এবার আমি দেখাচ্ছি ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা হচ্ছে একদম প্লেনের মধ্যে চন্ডি প্রিন্ট। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে এখান থেকে হচ্ছে হাতাটা আপনারা ফুল হাতা বানাইতে পারবেন। আর এটা হচ্ছে জামার নিচের পোর্শনটা, পিছনের নিচের পোর্শনটা। এবার আমি দেখাচ্ছি সালোয়ার ওড়না। সালোয়ারটা হচ্ছে একদম লাল, কড়া সিঁদুর লাল। এই যে দেখুন, কটনের, একদম পিওর কটনের সালোয়ার, লাল কালার। আর ওড়নাটাও হচ্ছে লাল। ওড়নাটার মধ্যে পুরোটাই পাথর বসানো। ওড়নাটা হচ্ছে একদম কটনের মধ্যে পাথর বসানো এবং পাতি বসানো। দেখুন, সম্পূর্ণ ওড়নাটার মধ্যে কাজ করানো আছে। এই যে, এই হচ্ছে পুরো ওড়নাটা। জামার কালারটা হচ্ছে বেগুনি কালার, কড়া বেগুনি। আমি যা বলছি ক্যামেরার কারণে হয়তো এদিক সেদিক হতে পারে কালার, কিন্তু আসলে এই কালারটা বেগুনি কালার। আমি আবার স্ক্রিনশটের জন্য রেডি করলাম, আপনারা চট জলদি স্ক্রিনশটটা দিয়ে নেন। জামা যদি কারো ভালো লাগে জামাটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে 1350 টাকা। 1350 টাকা হলে এই জামাটা নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠাতে পারবো। এটা হচ্ছে কররা নেভি ব্লু কালারের মধ্যে চন্ডি প্রিন্ট। এটার মধ্যে পুরো জামাটাই কাজ করানো। দেখুন, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন যা গলার নেকের পোর্শনটা অনেক সুন্দর করে পুরো জামাটাই কাজ করানো আছে। আর এটা হচ্ছে জামার নিচের পোর্শনটা, আমি পুরো জামাটার মধ্যেই কাজ করানো আছে। দেখুন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন একদম নিখুঁতভাবে কাজ করানো। এবার আমি পিছনে গেলাম, ব্যাক পার্টটা দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে জামার ব্যাক পার্টের নিচের পোর্শনটা, আর এইটা হচ্ছে হাতার কাপড়টা। এখানে হচ্ছে হাতার পোর্শনটা চন্ডি প্রিন্ট এবং একটা পার করানো আছে। আপনারা এটা মুখে, হাতার মুখে দিতে পারেন। দেখাচ্ছি সেলোয়ার ওড়না। সেলোয়ারটা হচ্ছে একদম টিয়া কালার, পিওর কটনের মধ্যে টিয়া কালার। আর হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়নাটা দেখুন, নেভি ব্লুর মধ্যে টিয়া কালার, লাল এবং কাঠালি কালার, সবগুলা অনেকগুলা কালার কম্বিনেশন করাইল আছে। অনেক সুন্দর দেখুন ওড়নাটা এবং অনেক বড়। আপনারা যদি ভালো লাগে তাহলে এই জামাটাও নিতে পারেন। আমি এবার স্ক্রিনশটের জন্য রেডি করলাম। যদি কারো পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটার প্রাইসও হচ্ছে 1350 টাকা। এই জামাটার প্রাইসও হচ্ছে, তিনোটা জামাই সেম দেখাবো আজকে, প্রাইস সেম, একদম সেম। এখন দেখাচ্ছি লালের মধ্যে অরেঞ্জ কালার, নেকের পোর্শনটা হচ্ছে অরেঞ্জ কালার আর পুরো জামাটা হচ্ছে সিঁদুর লাল, একদম সিঁদুর লাল কালার। এটাও পুরো জামাটার মধ্যে কাজ করানো, আপনারা খেয়াল করলে বুঝতে পারেন। পুরো জামাটাই পাথর বসানো এবং পাতি বসানো। এই হচ্ছে জামার নিচের পোর্শনটা। এবার আমি যাচ্ছি ব্যাক পার্টে।
শর্টকাট দিয়ে।
এবার আমি যাচ্ছি ব্যাক পার্টে। ব্যাক পার্টটা হচ্ছে একদম প্লেনে, আর এটা হচ্ছে ব্যাক পার্টের নিচের পোর্শনটা, আর এখানে হচ্ছে হাতার কাপড়টা ফুল। এখন দেখাচ্ছি সালোয়ারটা। সালোয়ারটা হচ্ছে একদম পিওর কটনের, অরেঞ্জ করা, orange colour, pure cotton colour. এখন এই হচ্ছে সুন্দর ওড়নাটা, ও লালের মধ্যে অরেঞ্জ কালার এবং টিয়া কালার আর কাঠালি কালার। ওড়নাটা অনেক সুন্দর দেখুন, না দেখলে আপনারা বুঝবেন না ওড়নাটা কত সুন্দর। এই হচ্ছে পুরো ওড়নাটা। আর এই জামাটা আমি এবার স্ক্রিনশটের জন্য রেডি করছি। এই হচ্ছে জামাটা, জামা, ওড়না, সেলোয়ার। আপনাদের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন স্ক্রিনশট দিয়ে। আর আজকে আমি এখানেই শেষ করছি।
প্রাইস।
আর এই জামাটার প্রাইসও হচ্ছে 1350 টাকা। 1350 টাকা হলে আপনারা নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।